তুমি কারোর থেকে কম না ইউ আর সেকেন্ড টু নন ইউ আর সেকেন্ড টু নন আমার দক্ষতা কারোর থেকে কম নয় মাই স্কেল ইজ সেকেন্ড টু নন মাই স্কেল ইজ সেকেন্ড টু নন এমন কিছু নেই যে সে জানে না দেয়ার ইজ নাথিং লাইক দ্যাট হি ডাজেন্ট নো দেয়ার ইজ নাথিং লাইক দ্যাট হি ডাজেন্ট নো এমন কিছু নেই যে সে পারত না দেয়ার ইজ নাথিং লাইক দ্যাট হি হুডন্ট ডো দেয়ার ইজ নাথিং লাইক দ্যাট হি কোডন্ট ডো সে করছে এক আর বলছে অন্য কিছু হি ইজ ডুইং সামথিং অ্যান্ড সেয়িং সামথিং এলস হি ইজ ডুইং সামথিং অ্যান্ড সেয়িং সামথিং এলস তুমি খাও এক আর বলো অন্য কিছু You eat something and say something else. You eat something and say something else.